আর কত দূর চলো, কত দূর আর? বাবা, সে কখন থেকে হাঁটাচ্ছ তো তুমি আমাকে।
এই তো এইখানে এসে গেছে।
বাগো, পিঠটা কেমন যেন, আরে পিঠটা কিরম করছে পাচ্ছে।
কি আছে দিদি তোমার?
বাবা রে, কি কোথায় যাই আমি?
ওই দিকে যাও, ওই দিকে।
ওই বাগান নাকি ওই পাশে
না না না, ওই দিকে যাও।
যাবো?
হ্যাঁ।
শোনো না, তুমি এখানে দাঁড়াও, কেউ আসে নাকি দেখবা, ঠিক আছে?
আচ্ছা, আমি আছি, আমি দাঁড়িয়ে আছি, আমি দেখবো।
বাবা,
যাও যাও।
শান্তি, কতক্ষণ ধরে।
আর কতক্ষণ লোকজন আসছে, আর কত দেরি করবে ওখানে তুমি?
আরে দাঁড়াও না, পেট কামড়াচ্ছে না, কুতে কুতে পায়খানাটা হচ্ছে। পেট পরিষ্কার করে না করলে আবার কিছুটা গিয়ে আবার পায়খানা পাবে তুমি।
লোকজন আসছে, তাড়াতাড়ি করো।
বাবা,
বাবা, কে আসছে?
আরে দিদি,
বদলা নিয়ে। দাঁড়ান দাঁড়ান, যাবেন না, দাঁড়ান দাঁড়ান।
আরে এখানে করো, এখানে করো, এখানে করো, এখানে করো।
ওই যে লোক আসছে, কে যেন আসছে। হায় রে কপাল, হায়।
ওমা, কি
আরে দিদি পটি পেয়েছে।
ব্যাপার এখানে কি? ও মা,
আহ কি আরাম হচ্ছে দিদি। ও দিদি, আপনি কি করছেন?
আমি শাক বাছছি, শাক কুড়াতে এসেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
বাবা,
আহ
আচ্ছা, পায়খানা নেই আপনাদের?
আর না দিদি, পায়খানা নেই, আমাদের তো মাঠে।
হ্যাঁ, আরে মাঠে পায়খানা কেউ করে?
আরে কিছু করার নেই দিদি।
পায়খানা কেউ মাঠে করে?
আরে দিদি কি করব, না দিদি বানাইনি, কি করবো,
বাড়িতে শৌচালয় বানাননি আপনি? কেন বাড়িতে শৌচালয় বানাতে হয়?
বানাবো দাঁড়ান।
এ কি? আরে মাঠে ঘাটে কেউ হাঁকতে আসে?
আরে দিদি একটু চুপ করুন না আপনি, আমার শান্তিতে একটু পটি করতে দেন।
এই মাঠে ঘাটে কেউ পায়খানা করতে আসে? কি রে বাবা, এই যদি লোকে দেখে।
আরে বাবা আপনি চুপ করুন না।
ও দাদা, বদনায় কি জল এনেছেন নাকি?
হ্যাঁ,
একটু বদনাটা দেয়া যাবে?
বদনা দিয়ে কি করবেন আপনি আবার?
বদনাটা একটু দেয়া যাবে?
না না দিদি, বদনা দেওয়া যাবে না।
একটু দেন না।
না না দিদি, না, বদনা দেওয়া যাবে না।
তা আপনার হয়ে গেছে?
হ্যাঁ কমপ্লিট।
হ্যাঁ, তা একটু বদনাটা দেন, একটুখানি দেন না।
হ্যাঁ না দিদি, বদনা দেওয়া যাবে না। আরে না, দেওয়া যাবে না দিদি।
বদনাটা একটু দেন না, বদনাটা একটু দেন না, একটু দেন।
আরে দেওয়া যাবে না। আরে দেওয়া যাবে না বদনা দিদি, দিদি আরে দেওয়া যাবে, দেওয়া যাবে না দিদি, দেওয়া যাবে না।
বদনাটা দেন, বদনাটা দেন, বদনাটা দেন, বদনাটা আমার লাগবে।
আরে নি, দেওয়া যাবে না।
মানে
উফ, দেওয়া যাবে না, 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 বদনা দেওয়া যাবে না।
বাবা, কি করবে? কি গরু বাচ্চা খান আপনি?
আরে
আপনার বডিতে তো,
আরে আরে বদনা দেওয়া যাবে না, বদনা দেওয়া যাবে না।
আরে বডিতে তো গন্ধ কেন? না, বদনা আমার লাগবে, বদনা আমার লাগবে, বদনা আমার লাগবে, বদনা আমার লাগবে।
আরে না না, আরে দেন না বদনা। কি বইলে বলবো, আপনি শাক তুলেন, শাক তুলেন।
বদনাটা দেন না দাদা।
আরে দিদি, আপনি বদনা দিয়ে কি করবেন? আপনি শাক তুলতে এসেছেন আপনি।
আরে আমার লাগবে, আমার লাগবে, আমার লাগবে, আমার লাগবে, আমার লাগবে।
আরে আপনি কি করবেন? আপনি শাক তুলতে, ও
ও কি, ও কি পায়খানা করছে আর আপনি?
আরে আরে কি পাগাইলো দিদি বাবা।
ও লজ্জা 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 লজ্জা।
বাবা, কি মশাই, এখানে কেউ শৌচালয় করে?
ও
এত গন্ধ বাবা, তোর গরু কোথায় খান বাড়িতে?
আরে কি করবো দিদি? ও আরে না না দিদি, দিদি পেটটা খারাপ হয়ে যাচ্ছে, পেটটা খারাপ হয়ে যাচ্ছে, পেটটা দিদি খারাপ হচ্ছে।
হ্যাঁ, গাড়ি বাড়িতে কি গরু কোথায় খান আপনি? বাবা, কি গন্ধ!
আপনি যান দিদি, আমাকে ডিস্টার্ব করেন না।
ইস, ময়ূর ছুটে উনি
ও হ্যাঁ, ও
চলো বাবা, চলো।
ও।
বদনাটা রেখে নি। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি, আমার ভিডিওটা পুরোটা দেখবেন আর কমেন্ট কিন্তু অবশ্যই করতে ভুলবেন না কিন্তু। নমস্কার।